কালতাক, কার্টিস গুড এবং কেভিন সিভিল, এই তিনটের নাম কিন্তু বেশ জোরালোভাবে এই মুহূর্তে শোনা যাচ্ছে mohunbagan এর সঙ্গে লিঙ্ক আপ। এবং ট্রান্সফার মার্কেট খুললেও তুমি এই জিনিসটা পার্সেন্টেজ হিসাবে দেখতে পারবে যে কার্টিস গুড mohunbagan এর সঙ্গে লিঙ্ক আপ, কেভিনের তো একটা নির্দিষ্ট পার্সেন্টেজ দেখিয়ে দিয়েছে, কালতাকেরও একটা নির্দিষ্ট পার্সেন্টেজ রয়েছে। তো এখান থেকে দাঁড়িয়ে এই টোটাল নামগুলো mohunbagan এই মুহূর্তে শর্টলিস্টেড করেছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, যখন কালতাক নামটার পেছনে মুম্বাই সিটি এফসি এগোলো, তো সেই সময় কোথাও গিয়ে মনে হয়েছে যে একটা ভালো টার্গেট হাতছাড়া হয়ে যাচ্ছে। একদমই এই বিষয়গুলো এই মুহূর্তে না। দেখো, mohunbagan যে টার্গেটটা ডান করবে সেটা তারা যে সাইনিং করবে না, এটা তো হতে পারে না যে mohunbagan কোনো একটা ডিল ডান করেছে, অন্য কেউ এসে ছিনিয়ে নিয়ে গেছে। এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে কেউই পারবে না, কারোর পক্ষে সম্ভব না। তো সেরকমই mohunbagan এই যে বিদেশিগুলোর সঙ্গে লিঙ্ক আপ হচ্ছে, সেটা কিন্তু টোটালি শর্টলিস্টেড বিদেশি। এবং কোচ হোসে ফ্রান্সিসকো মলিনা তিনি কিন্তু জানিয়েছেন যে এই টিমটায় বেশি বদল কিছু দরকার নেই, বাট এএফসির কথা মাথায় রেখে এমন কিছু শক্ত শক্তিশালী দল করতে হবে যেটা এএফসির স্টেজে কোথাও গিয়ে যেহেতু দেশকে রিপ্রেজেন্ট করবে mohunbagan ইন্ডিয়ান ফুটবল সার্কিট এরকম একটা ডমিনেশন দেখাচ্ছে, অবভিয়াসলি এএফসির স্টেজে গিয়ে তারা কোথাও কোনো রকম বা হাল ছাড়া পারফরমেন্স দিয়ে চলে আসবে, তাতে কিন্তু মূলত ভারতের ক্লাব র্যাঙ্কিংয়ের দিক থেকে একটা এফেক্ট পড়বেই। তাই অবশ্যই mohunbagan খুব ভালোভাবে এফোর্ট দেবে ট্রান্সফার মার্কেটে এবং দেশীয় রিক্রুটমেন্টের দিকে কিভাবে চেঞ্জেস আসবে, বা mohunbagan যে প্লেয়ার খুব বেশি ছাড়বে একদমই না। তারা যদি ছাড়ে, মানে স্বদেশি প্লেয়ারের ক্ষেত্রে একজন দুজন এরকম প্লেয়ার রিলিজ করতে পারে, তার বেশি চান্সেস কিন্তু এই মুহূর্তে নেই। আর উল্টো দিকে দাঁড়িয়ে এই যে কার্টিস গুড, একে নিয়ে কিন্তু আগেও আলোচনা হয়েছে। বত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান ডিফেন্ডার এই মুহূর্তে থাই লিগ ফার্স্ট ইয়ার লিগে খেলছে থাইল্যান্ডের। এবং এই কার্টিস গুড কিন্তু হঠাৎ করে তার মার্কেট ভ্যালু ড্রপ হয়েছে, ফোর সিআরের মার্কেট ভ্যালু থেকে থ্রি পয়েন্ট টু সিআরে এসছে। এবং এই কার্টিস গুডের পাশাপাশি যে কেভিন সিবেলের নামটা শোনা যাচ্ছে, তিনি কিন্তু ছাব্বিশ বছর বয়সী এবং mohunbagan ইয়ং ফুটবলারদের দিকে, সেটা বিদেশি হোক স্বদেশি হোক, একটা এভারেজ এজ রাখতে চায় গোটা দলের, সেটা কিন্তু মোটামুটি ইয়ংয়ের দিকেই।
সেই দিকে লক্ষ্য করলে কার্টিস গুড বত্রিশ হয়ে গেছে এবং বেশ কিছু বছরের mohunbagan এর টার্গেট ছিল এই কার্টিস গুড, এবং যেহেতু এই কার্টিস গুডেরও ডিল কিন্তু শেষ হচ্ছে জুন তিরিশ দু হাজার পঁচিশে, তাই প্রাথমিকভাবেই নামটা কিন্তু উঠে আসছে। অন্যদিকে দাঁড়িয়ে কেভিন সিভিল কিন্তু ছাব্বিশ বছর বয়সী, স্পেনের থার্টি ইয়ার লিগে খেলছে, এনারও জুন তিরিশ দু হাজার পঁচিশে ডিল শেষ হচ্ছে। মাত্র ছাব্বিশ বছর বয়সী ফুটবলারের এই মুহূর্তে market value three point two C R এবং তিনি কিন্তু একজন আর্জেন্টাইন। তো সব কিছুই এখন শর্টলিস্টেড রয়েছে। কখন এই জিনিসটা ফাইনালাইজের দিকে যাবে? যখন কিনা ট্রান্সফার মার্কেট ওপেন হওয়ার আর বেশ কিছুদিন বাকি থাকবে। তবে কোচ হোসে মলিনা একটা লিস্ট ধরিয়ে দিয়ে গেছেন, ম্যানেজমেন্টের রিক্রুটিং টিম কিন্তু সেই নিয়ে দেখাশোনা করছে এবং বেস্ট কিছু সাইনিং হবে। বেস্ট মানে সুপারস্টার সাইনিং খুব বেশি সেদিকে যাবে কিনা এই মুহূর্তে জানা নেই, কারণ সুপারস্টার বেশ কিছু রয়েছে mohunbagan এ, বাট এমন কিছু ফুটবলার বিদেশি আসতে চলেছে mohunbagan এ যারা দুর্দান্তভাবে mohunbagan কে এএফসিতে সহযোগিতা করবে, এই রকমভাবেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট ভাবছে। এবং দেশীয় রিক্রুটমেন্টের দিকে তারা মনবীরের সাইডটা, যেটা আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করেছি, এর আগেও বলেছি, এবং ব্যাক সিস্টেমে শুভাশিসের দিকটা একটু আসবে, একজন সেন্টার ব্যাকের দিকে যাবে, এইরকম বেশ কিছু দেশীয় পরিবর্তনের কথাও কিন্তু mohunbagan আলোচনার পর্যায়ে রেখেছে। এখন দেখা যাক আগামী দিনে যা যাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।